হরিশ্চন্দ্রপুরে নির্দল হিসেবে মনোনয়ন বিক্ষুব্ধ তৃণমূলীদের। শাসক দল বিগত দশ বছরে পঞ্চায়েতে কোনো উন্নয়ন করেননি, এই অভিযোগ তুলে ভোট বয়কটের পর গ্রামবাসীর তরফ থেকে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা করলেন বিক্ষুব্ধ তৃণমূলীরা। বুধবার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার রশিদাবাদ অঞ্চলের রনিয়াবাড়ি গ্রামে রাস্তা এবং পানীয় জলের দাবিতে ভোট বয়কটের ডাক দিয়েছিলেন বিক্ষুব্ধ গ্রামবাসী এবং স্থানীয় শাসক দলের একাংশ কর্মী সমর্থকেরা। তাদের অভিযোগ ছিল, বিগত দশ বছরের শাসক দল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতে গ্রামের উন্নয়নের স্বার্থে কিছুই করেননি, শুধু প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়ে গেছেন নেতা তৃণমূলের নেতা কর্মীরা। তাদের অভিযোগ ছিল, বিগত দশ বছরের শাসক দল পরিচালিত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতে গ্রামের উন্নয়নের স্বার্থে কিছুই করা হয়নি, শুধু প্রতিশ্রুতির ফুলঝুরি দিয়ে গেছেন তৃণমূলের নেতা কর্মীরা। সেই ঘটনা চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে ওই গ্রামের বাসিন্দারা এলাকার বিক্ষুব্ধ তৃণমূলীদের নেতৃত্বে বৃহস্পতিবার পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি এমনকি জেলা পরিষদ স্তরে নির্দল হিসেবে মনোনয়নপত্র পেশ করলেন। দশ নম্বর জেলা পরিষদ থেকে মাসুমা বিবি, রশিদাবাদ আট নম্বর পঞ্চায়েত সমিতি থেকে ইমরান আলী ও মুড়াগাছি ছেষট্টি নম্বর বুথ থেকে সঞ্জু দাস এদিন মনোনয়নপত্র জমা করেন বলে জানা গেছে। জেলা জুড়ে বাড়ছে বিক্ষুব্ধ প্রার্থীদের সংখ্যা। তৃণমূল, বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের বিক্ষুব্ধরা নির্দল হিসেবে পঞ্চায়েত নির্বাচনে মনোনয়ন পেশ করেছেন। এই নির্দল প্রার্থীদের মনোনয়ন চিন্তার ভাঁজ হয়ে দাঁড়িয়েছে সমস্ত রাজনৈতিক দলের।
দেখেন, এর আগে আমরা তৃণমূল করতাম, হ্যাঁ, শাসক ছিলাম, কিন্তু মেম্বার প্রধান বা পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমাদের এলাকায় কোনো কাজ করেনি। পাঁচ বছর দশ বছর দশ বছর কেটে গেল, হ্যাঁ, কিন্তু কোনো কাজ করেনি। তার জন্য আমরা এই নির্দল প্রার্থী হয়ে দাঁড়াবো। রাস্তাঘাট, পানীয় জল, যা যাবতীয় সুবিধা হয় আমি সবই দেব।
হ্যাঁ,
আপনি কোন বুথ থেকে আপনি লড়াই করবেন?
মুড়াগাছি বুথ থেকে।
আপনার নাম?
সঞ্জয় দাস, রনিয়াবাড়ি।
শাসক দলের আস্থা রেখেছিলাম, পাঁচ বছর আগেও আস্থা রেখেছিলাম, দশ বছর আগেও আস্থা আস্থা রেখেছিলাম, কিন্তু শাসক দল আমাদের কথা মতো বা ওদের কথা মতো আমরা উত্তীর্ণ হতে পারছি না, ওরা উত্তীর্ণ হতে পারছে না। তার জন্য আমরা ভাবছি যে যদি উন্নয়ন হয়, যদি গ্রামবাসীর আমাদের বুথের উন্নয়ন উন্নয়ন হয়, তাহলে পরে ভাবছি নির্দলে যে আমরা জিতি, তাহলে আমরা গ্রামবাসীর বা আমাদের বুথের যত কিছু সমস্যা আছে, জলের সমস্যা আছে, তারপরে পানি সে রাস্তার সমস্যা আছে, ওইগুলো সমস্যা দূর করতে আমরা সম্ভবপর হতে পারি, যদি আমাদের গ্রামবাসী বা আমাদের বুথের লোক যদি আমাদেরকে সাথ দেয়।
না তো আপনাদের কি ক্ষোভ রয়েছে যে আপনাকে নির্দল হয়ে দাঁড়াতে হচ্ছে?
না, প্রতিবার আমাদের ওই আশ্বাস দিচ্ছে রাস্তা এবার করে দিব, তারপরে আমরা ওই পানীয় জল করে দিব। আমাদের ওখান থেকে চাঁচল থেকে আমরা তেরো কিলোমিটার দূরে মহা এসে এই সাব ডিভিশন থেকে আমরা তেরো কিলোমিটার ভিতরে আছি, এখান থেকে কোনো একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে না, কোনো গাড়ি ঢুকতে চাইছে না যে তোমাদের ওদিককার রাস্তা খারাপ। এই জন্য আমরা অতিষ্ঠ হয়ে গেছি, বারবার একই কথা, বারবার একই কথা, হ্যাঁ ঠিক আছে দেখছি, হ্যাঁ ঠিক আছে দেখছি, এইভাবে হলে পরে কীরকম হবে? তার জন্য আমরা ওই শাসক দলের ই করে আমরা এখন নির্দলীয় প্রার্থী দাঁড় করাচ্ছি। আজকে আমরা ওই জেলা পরিষদের মাসুমা বিবিকে আমরা নমিনেশন ফাইল করতে নিয়ে এসেছি। তারপরে আমরা ওই পঞ্চায়েত সমিতির মেম্বার ইমরান আলীকে করেছি, আর গ্রাম পঞ্চায়েতের আমরা সঞ্জু দাসকে করেছি। আমরা এককভাবে, একক গরিষ্ঠভাবে আমরা এবার লড়াই করব, শাসক দল বুঝিয়ে দিব যে আমরা লড়তে পারি।
আপনার কত
অবশ্যই আশাবাদী, আশাবাদী না হলে পরে আমরা কীরকম তাহলে করব? আমরা আমরা বুথের প্রত্যেকটা লোক, আমরা গ্রামের বুড়াগাছি বুথের আমরা প্রত্যেকটা লোক একাত্মবাদ হয়ে আছি যে আমরা এবার জয় জয়কার করবো। এই জন্য যে ওদের শাসক দলের মেম্বারের উপর আমাদের আর ভরসা নাই, কোনো প্রতারণার কোনো প্রশ্নই জাগে না।
পরবর্তী
এইরকম আমাদের সমস্যা যাচ্ছে যে প্রতারণা করে দেবে, তার জন্য আমাদের উপর কী করছে, আমরা কোনো রকম না যে মানে প্রতারণার কোনো আমাদের প্রশ্নই জাগে না। আমরা একবার করিয়ে দেখিয়ে দেবো যে কীরকম আমাদের একজুট হয়ে আমরা আছি। অবশ্যই অবশ্যই রাজনৈতিক, এর আগে তো আমরা শাসক দলে ছিলাম, আমাদের করতে পারবো না কেন করতে পারবো না? অবশ্যই করতে পারবো, রাজনৈতিক তজুরবা আছে, অবশ্যই করতে পারবো। মমতা ব্যানার্জির আমরা অনুগামী ছিলাম অবশ্যই আজ, কিন্তু এখানকার মেম্বারগুলো, পঞ্চায়েত মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, জেলা পরিষদ মেম্বার, এদের এদের আর ই দেখা যাচ্ছে না। এত এরা মানে ওই হাঁ দেখছি হাঁ দেখছি প্রতিশ্রুতি আর মানে মানা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম সাগর, বাড়ি রনিয়া।
আপনি কি সেই নির্দল প্রার্থীর সমর্থনে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, নির্দল প্রার্থীতে আমি সমর্থন নিয়ে এসেছি।
হরিশ্চন্দ্রপুর থেকে মনতোষ দাসের রিপোর্ট, BANGLA TIMES.